আমি জ্বালাই দিচ্ছি আমি কোন হাতও দিচ্ছি না জ্বালা দিচ্ছি সেটাই দেখতে পাচ্ছি বলা হয় এটাকে আমরা যারা পাতলা পাতলা দিতে চাচ্ছি বাট মিশুক গাড়ি যারা মিশুক গাড়ি নামে যারা অটো গাড়ি নামে তাদের জন্য এই মেশিনটা খুবই কার্যকর কেননা আমরা বড় বড় করি অথবা মিশুক গাড়ি ঝালাই দিতে পাতলা একদম সুক্ষ কাজ করার জন্য এই মেশিনটা খুবই কার্যকর এই দেখেন এই যে দেখেন মেজিক ওয়েলিং আমি জ্বালাই দিচ্ছি জ্বালাই হয়ে যায় সাথে জ্বালাই দিয়ে দিতে পারবেন আপনি দুইটা কাজ করতে পারবেন তিন হাজার টাকা আচ্ছা রয়েছে আপনার আরেকটা মাল প্রোডাক্ট রয়েছে আপনার হাইকা হিউজ পরিমাণে কালেকশন আছে জায়গা ছোটোর কারণ আমরা আপনাদেরকে দেখাতে পারবো না জাস্ট আপনাদেরকে ধারণা দিলাম জাপানি টেকনোলজি জি জাপান টেকনোলজি মাল খুবই ভালো যারা নিয়ে গেছেন আবারও হুম চলে আসলাম আর আজকে আপনাদেরকে দেখাবো কিন্তু খুবই ইউনিক একটা মডেল জিনিস যেটা হলো আপনাদের ওয়ার্ল্ডিং মেশিন আপনার ওয়েল্ডিং মেশিন যাদের প্রয়োজন ব্যবসা করতেছেন এর কাজ করেন তাদের জন্য স্পেশাল হবে স্পেশাল কিছু মডেল রাখছি আমার সঙ্গে কিন্তু আজিজুল ভাই আসসালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ তো আজকে কি কি ওয়েল্ডিং মেশিন দেখাবো ভাই এখানে আপনার মিনি ওয়েল্ডিং মেশিন তারপর মাঝারি ওয়েল্ডিং মেশিন এমএম ওয়েল্ডিং সো আর্গন ওয়েলিং এ মিগ ওয়েল্ডিং মেশিন যেটা হলো ম্যাজিক ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে ম্যাজিক ওয়েল্ডিং মেশিন মিনিমাম আপনি দশ কোয়ালিটি পেয়ে থাকবেন এক কেজি আচ্ছা আচ্ছা আজকের ভিডিও তো আপনাদেরকে সবগুলো প্রাইস বলে দেওয়ার চেষ্টা এমনকি কম প্রাইসে কোথায় গেলে পাবেন সে ধারণা আজকে আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি

পরিমানে কালেকশন আছে জায়গা ছোটোর কারণ আমরা আপনাদেরকে দেখাতে পারবো না জাস্ট আপনাদেরকে ধারণা দিলাম আসলে আপনার এগুলো ছাড়া আমাদের কাছে পনেরো কেজি মিগওয়্যার

ভালো ভাই খুবই ভালো কিন্তু খুবই হেভি যে কাজ আসলে ড্রাগন নিয়ে দীর্ঘদিন কাজ করছেন সে বুঝতে পারবেন আসলে ড্রাগন প্রোডাক্টটা কেমন ওকে ঠিক আছে ড্রাগন ড্রাগনের ভিতরে আরেকটা একটু একটু রয়েছে আপনার খুবই হেভি

ডিসপ্লে দেওয়া আছে তারপর দেখেন ভাই আরেকটি মজার বিষয় না এখানে এলইডি লাইট দেওয়া ভাই হ্যাঁ তিনশো এম পিয়ার এর ওয়েল্ডিং মেশিন আমাদের থেকে নিতে পারবেন অবশ্যই আমাদের কাছে বললামই তো ভাই না হলে হলো বিশটা কোয়ালিটি মিগ ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে পেয়ে থাকবেন এক কেজি শুধু আর পাঁচ কেজি সাবজেক্টটা ইন টোটালি বাদ দিলাম পাঁচ কেজি আমাদের কাছে ইউজ পরিমাণে পাবে আর্গন উইনার ওয়েল্ডিং মেশিন আচ্ছা আর্গন উইনার আপনার উইনারের ভিতরে যদি উইনার ছাড়া যদি আপনার রিল্যান্ড অথবা যে কোনো প্রোডাক্ট নন ব্র্যান্ড ব্র্যান্ড নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে আর্গন মেশিন পেয়ে থাকবেন আচ্ছা আচ্ছা তের হাজার পাঁচশো টাকা দিয়ে তবে এটা না ভাইয়া তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে থাকবেন আমাদের গোডাউনে আসে আপনারা আসলে অথবা যদি আপনারা আসতে পারেন ডাকাতে অথবা হুমজে যদি আসতে চান আমার মনে হয় আপনার অনলাইনে না নিয়ে আপনার সরাসরি দোকানে আসেন আর যদি আপনার বড় কিছু প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার দোকানে আসবেন ভাই আর ছোট কারো কোনো প্রবলেম হলে অথবা ছোট কারোর কোনো প্রোডাক্ট প্রয়োজন সেক্ষেত্রে আপনি এগুলো অনলাইনে নিতে পারবেন অনলি মাত্র তিনশো টাকা অ্যাডভান্স দিয়ে আচ্ছা গন্তব্যস্থানের ঠিকানা দিয়ে দিন আমরা পাঠিয়ে দিব আর যদি আপনার সময়ের কারণে আপনি আসতে পারতেন সেক্ষেত্রে অর্ডার দিন আর যদি সময় থাকে আপনার সরাসরি আমার দোকানে আসেন দোকানে এসে আপনি ভিজিট করে ঝালাই করে একটু পরে আমি এখনই দেখাচ্ছি আপনাদেরকে ঝালাই করে আসলে আপনার ঝালাই করে দেখা দিব সরাসরি আসলে বুঝতে পারেন না আসলে কি পাওয়া যায় হুমায় এন্টারপ্রাইজেস হুমায় এন্টারপ্রাইজাদেরকে জেনুয়েল প্রোডাক্ট টা দিচ্ছে কিনা সেটাও জানার বিষয় আছে

ঝালাই করলে না ভাই সেটার কোন দুশ্চিন্তা থাকেন যে জায়গাটা আপনি ঝালাই দিবেন সেই জায়গাটাই আপনি স্পষ্ট দেখতে পারবেন দেখেন ভাই আমি আপনাদেরকে দেখা দিচ্ছি

মিগ ওয়েল্ডিং মেশিনটা জ্বালা করে দেখান আপনারা সম্পূর্ণ ভিডিও না টানে দেখতে থাকুন আপনাদের কাজের জিনিসে আমাদের কাছে পেয়ে থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটা মিগ ওয়েল্ডিং জ্বালা করার মেশিন হ্যাঁ জি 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 মিগ ওয়েল্ডিং মেশিন এই যে আমি এখানে লাইন দিলাম ভাইয়া একটু দেখেন এখানে অপশন দেওয়া আছে এটা কিছু লাগে না তো ভাই এখানে কিছু নাই দেখেন এই যে এখানে অপশন দেওয়া আছে এই যে এটা হলো আপনার মিগ ওয়েল্ডিং মেশিন যে দেখেন এখানে কিভাবে গুণা বের হবে আচ্ছা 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 এই দেখেন এই যে গুতাছে হ্যাঁ এই যে এই জায়গাটা ঘুরতেছে কিন্তু আপনারা দেখেন এই যে ভাই সম্মানিত ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন এই যে দেখেন আমি গানের সুইচ চাপ দিলাম আর এটা ঘুরতেছে অটো ঘুরতেছে কিন্তু আমি কিন্তু হাত দিয়ে ঘুরাচ্ছি না আচ্ছা এখন বের হবে এখন হ্যাঁ এখন বের হবে এই যে এদিক দিয়ে বের হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বের হবে হিট হয়ে যায় না ভাই না হিট হবে না ভাই হিট হওয়ার কোনো অপশন নাই আচ্ছা আচ্ছা আপনি গান চাপ দিছেন এই যে দেখেন অফ হয়ে গেছে গান চাপ নয় এই যে গান এই সুইচটা চাপ দিব আবার ঘুরবে আবার ঘুরবে

দেখতে পাচ্ছেন ভাই আমি আপনাদেরকে চালিয়ে দেখানো অবশ্যই আপনারা আমার দোকানে আসবেন দোকান আসলে আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো অথবা বুঝিয়ে দিবো যদি কোনো ফাংশন বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব আর আমাদের শপে আসার লোকেশনটা আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি যারা নবাবপুর আসে যাচ্ছেন এন্টারপ্রাইজের শপে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে আপনি আসার লোকেশন হলো এই যে গুলিস্তান হানি ফ্লাইভার গুলিস্তান হিফ্লাভ থেকে দুই মিনিট হাঁটলে দেখবেন পুপালি ব্যাংক দেখেন পুপালি ব্যাংকের ঠিক বিপরীত পাশে বিপরীত পাশে হুমায়ন এন্টারপ্রাইজের বিশাল বড় সাইনবোর্ড রয়েছে এখান থেকে দ্বিতীয় তলা আসলে সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলা উঠবে আসলে দেখবেন হুমায়ন এন্টারপ্রাইজের সাথে আপনার স্টিকার লাগানো আছে সো নাম্বার আছে এখানে দেখেন তারপর এন্টারপ্রাইজে হুম সবচেয়ে দীপুর নাম্বার দেওয়া আছে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন আজিজ বে এই যে আসবেন সিঁড়ি দিয়ে এসে পায়ে হেঁটে উপরে উপরে উঠবেন আপনি একটু হেঁটে গেলে সিঁড়ি দিয়ে উঠে একটু হেঁটে দুইটা দোকান পরে হুমায়ের এন্টারপ্রাইজ বিশাল বড় শোরুম রয়েছে এই যে এখানে হুমায়ের এন্টারপ্রাইজের অবস্থান আপনারা দেখতে পেরেছেন আমাদের হুমার এন্টারপ্রাইজ জি হুমার এন্টারপ্রাইজের অবস্থান এগুলো ছাড়া আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে ভাই আর যদি আপনাদের চিনতে তাও অসুবিধা হয় যেকোনো একটা গুলিস্থানে যে কোনো একটা প্রান্তে দাঁড়িয়ে আমাকে ফোন দিবেন আমার প্রতিনিধি পাঠিয়ে দিব আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আর অবশ্যই আপনি নবাবপুরে আসার পর অনেক দালাল পাবেন ভাই দালাল থেকে সাবধান দালাল থেকে সম্পূর্ণ সাবধান আর ভিডিওটা ভিডিওর স্ক্রিনে ফোন দিবেন স্ক্রিনে আমরা ফোন দিবেন ফোন দিয়ে সরাসরি বাইরে যোগাযোগ করে আসবে ঠিক আছে আর অন্য কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজন নেই ঠিকানা চলে আসবেন স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে ইনশাআল্লাহ ধন্যবাদ আজকে পর্যন্ত আজকে এই পর্যন্ত আগামী দিন আরো নিত্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবেন সুস্থ থাকুন আসসালামাইকুম রহমতুল্লাহ আবার